আবারও স্বাগতম কেমিস্ট-ভাইয়া আজকের শর্ট ক্লাসে। আজকে আমরা জ্যামিতিক সমাণুতা পড়ব, যা হচ্ছে আমাদের স্টেরিও সমাণুতার একটা অংশ। স্টেরিও যে সমাণুতা বা ত্রিমাত্রিক যে সমাণুতা, ত্রিমাত্রিক সমাণুতা তার একটা অংশ, সমাণুতা তার একটা অংশ। তো আমরা জানি যে স্টেরিও সমাণুতা হচ্ছে অনেক ধরনের হতে পারে, একটা হচ্ছে জ্যামিতি, একটা হচ্ছে আলো। তো আমরা কী করবো এখন জ্যামিতিক সমাণুতা নিয়ে পড়বো। তো আমরা জ্যামিতিক সমাণুতা কয় ধরনের, একটা হচ্ছে সিস আর একটা হচ্ছে ট্রান্স, ঠিক আছে? এটাকে আমরা পড়বো। এখন সিস ট্রান্স কখন দেখা যায়, তো এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। যখন কার্বন কার্বন ডাবল বন্ড থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে সিস ট্রান্স দেখা যায়। কেন? তাদের হচ্ছে এখানে ডাবল বন্ড আছে, এখানে ফ্রি রোটেশন পসিবল না, ফ্রি রোটেশন পসিবল না, ফ্রি রোটেশন মানে মুক্ত আবর্তন সম্ভব না। দুইটা জিনিস যদি এরকম কানেক্টেড থাকে, তুমি যদি এটাকে ঘুরাইতে চাও, এই অংশটাকে ঘুরাইতে চাও, সে কিন্তু ঘুরবে না, অর্থাৎ এখানে ফ্রি রোটেশন হবে না। এই জন্য আমরা এটাকে বলবো যে এটাতে আমাদের জ্যামিতিক সমাণুতার মধ্যে সিস এবং ট্রান্স হইতে পারে। এবং আরেকটা শর্ত আছে, কি শর্ত? প্রথম শর্ত হচ্ছে ফ্রি রোটেশন পসিবল না। দ্বিতীয় শর্ত যেটা আছে সেটা হচ্ছে একই কার্বনের সেম, যেমন এ হইতে পারবে না, অর্থাৎ কার্বনের যে ভিন্ন ভিন্ন যে কার্বনগুলো আছে সেখানে ভিন্ন ভিন্ন হচ্ছে এলিমেন্ট থাকতে হবে। এখানে এ, এখানে বি, এখানে এ, এখানে বি থাকতে পারবে, বাট একই কার্বনে কখনো এ এ বা বি বি বা মিথাইল মিথাইল এরকম কিছু থাকতে পারবে না। তাহলে এখন দেখি তো আমাদের সিস এবং ট্রান্স সমাণুতার মধ্যে কমন একটা উদাহরণ দেখি আমরা। এটাকে আমরা দেখি, এখানে আমি একটা মিথাইল লিখলাম, এখানে একটা হাইড্রোজেন লিখলাম, আবার এখানে একটা মিথাইল লিখলাম, এখানে একটা আমি কি দেখলাম, এখানে একটা হাইড্রোজেন লিখলাম। কারণ আমি এই সেম জিনিসটাকে একটু কপি করি, সেম জিনিসটাকে আমি কপি করে একটু আরেক জায়গায় কপি করে নিয়ে যাই, ঠিক আছে? কপি করে আমি নিলাম, নিয়ে হচ্ছে এখানে পেস্ট করলাম, ঠিক আছে? তো এইখানে যদি পেস্ট করি তাহলে আমরা দেখলাম যে এই ভদ্রলোক এবং এই ভদ্রলোকের মধ্যে পার্থক্যটা কোথায়, যে আমি যদি এখানে এইটা মুছি, আমি যদি এই পাশে এটাকে মুছি, আমি যদি এখানে নতুন কালি দিয়ে লিখি, তাহলে এটা হচ্ছে আমাদের CH3, এটা হচ্ছে H, এটা হচ্ছে H, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখলাম। তাহলে এখন দেখো খেয়াল করো যে এই কার্বনের ভিতরে যে এইটার ভিতরে আমাদের হচ্ছে এটা মিথাইল এবং এটা হচ্ছে মিথাইল, তার মানে হচ্ছে দুইটা সেম সাইডে আছে। কি আছে? Same side. Same side মানে কি হচ্ছে সি সমাণুতা। আর যদি ডিফারেন্ট সাইডে থাকে, ঠিক আছে, তাহলে সেখান থেকে আমরা কী বলবো? ট্রান্স সমাণুতা, ঠিক আছে? তার মানে হচ্ছে ভারী মৌলগুলো যদি হচ্ছে সেম সাইডে থাকে সিস, আর এটা হচ্ছে ট্রান্স সমাণুতা। বুঝে আসছে? যেহেতু বিপরীত সাইডে আছে। Thank you.